নমস্কার, এমজেআই কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হবে aloe vera আর মেথি দিয়ে। আসুন ভিডিওটা শুরু করছি। আমার মেথি আর অ্যালোভেরার সবজির জন্য রসুন, আদা আর কাঁচা লঙ্কা লাগবে। কড়াতে বড় এক বাটি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মেথিটা মিডিয়াম ফ্লেমে হাফ বয়েল করে নেব। আমি অ্যালোভেরার দু সাইড এরকম করে কেটে নেব যাতে কাটতে সুবিধা হয়। বন্ধুরা, অল্প অল্প শক্ত থাকবে সেই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো এটাকে। আমি aloe vera কিছু কেটে নিয়েছি, আর এইভাবে কাটতে হবে। যে ভেতরের যে কাইটা আছে, ভেতরের কাইটাই শুধু নিতে হবে, বাইরের ছালটাকে ফেলে দিতে হবে। এই রেসিপিটা মানে যাদের হাড়ের সমস্যা আছে, হাতে পায়ে ব্যথা, তারপরে কোলেস্টেরলের কোলেস্টেরলের সমস্যা আছে, তারা এই রেসিপিটা করে খাবেন, উপকার পাবেন। আর সুগার যাদের, তাদের তো কথাই নেই, তাদের আরও বেশি করে এই সবজিটা খাওয়া উচিত। মেথিটা আমি ছেঁকে নেব, এই জলটা আমি ফেলবো না, এটা কাজে লাগবে। সকালবেলা খালি পেটে খেলে উপকার হয়। এই মেথিটা এখন আমি দু তিনবার প্লেন জলে ধুয়ে নেব যাতে সবজিটা তিতো খেতে না হয়। প্লেন জলে দু থেকে তিনবার আমি ধুয়ে নেব, আর এই জলটা আমি ফেলে দেবো। আমি এবার কড়াতে বেশ খানিকটা তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। জিরেটা খুব চটপট শব্দ বন্ধ হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এতে হালকা লবণ মাখানো আছে। লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো aloe vera. আমি এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো চাপা দিয়ে কুক করব। ওদিকে aloe vera কুক হচ্ছে, আর আমি এদিকে রসুন আর আদা থেতো করে নেব। তিন থেকে চার মিনিট কুক করার পর ঢাকা খুলছি, মাঝে আমি দুবার এসে নাড়িয়েছি। এবার আমি দিয়ে দেবো বয়েল করা মেথি।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন থেতো করা, দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এটা আমি একটু চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেবো। দু মিনিট পর চাপা খুলছি, এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো। আর রান্নাটা হাই ফ্লেমে হচ্ছে। ভালো করে মিশিয়ে আবার আমি চাপা দিয়ে কুক হতে দেবো। আমি বেশ কিছু টাইম ধরে এটাকে নেড়েছি, যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে ভেজে নিয়েছি। আর দেখুন হাফ হয়ে এসছে, আমার সাইডেও তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রেসিপিটা নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, অ্যালোভেরা ডাইরেক্ট তুলে কখনো রান্না করতে যাবেন না। কি করে রান্না করবেন সেটা আমার শর্টে ভিডিও ছাড়া আছে, দরকার হলে দেখে নেবেন। বন্ধুরা, রেসিপিটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যাদের সুগার আছে সপ্তাহে তিন দিন এই সবজি করে রুটি বা ভাতের সাথে খেলে খুব উপকার পাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।